SIR ইস্যুতে তোলপাড় পড়ে গিয়েছে রাজনীতির ময়দানে। এরই মাঝে বড় খবর, রাজনৈতিক বিরোধিতা সত্ত্বেও SIR প্রস্তুতি সম্পূর্ণ, নির্বাচন কমিশনকে এমনটাই জানালো সিইও দপ্তর। রাজ্যে যতই রাজনৈতিক বিরোধিতা হোক, এ রাজ্য সহ গোটা দেশে SIR প্রক্রিয়া চালু করতে বদ্ধপরিকর নির্বাচন কমিশন। সবকিছু ঠিকঠাক চললে আসন্ন স্বাধীনতা দিবসের পরেই পশ্চিমবঙ্গ সহ অন্যান্য জায়গায় SIR এর প্রক্রিয়া শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে বলে কমিশন সূত্রে খবর। রাজ্যে SIR এর প্রস্তুতি কোন পর্যায়ে রয়েছে তা জানতে বুধবারই নির্বাচন কমিশন চিঠি পাঠিয়েছিল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে। বৃহস্পতিবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সব জেলা থেকে আসা রিপোর্ট একত্রিত করে সবিস্তারে নির্বাচন কমিশনের কাছে রিপোর্ট পাঠিয়ে দিয়েছে। SIR হলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর যে সব দিক থেকেই প্রস্তুত তা জানিয়ে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনকে। প্রধানত নির্বাচন কমিশন যে নির্দেশ দিয়েছিল তা হলো, এবার থেকে আর কোনো বুথেই 1200-র বেশি ভোটার থাকবে না। সেই মোতাবেক রাজ্যের বর্তমানে ছিল 80,680টি বুথ, যা কমিশনের নয়া নির্দেশ অনুযায়ী বেড়ে হয়েছে 94,000-এর কিছু বেশি। ইতিমধ্যেই সেই বর্ধিত বুথের সংখ্যা পাঠিয়ে দেওয়া হয়েছে রাজ্যের সব স্বীকৃত রাজনৈতিক দলের কাছে। আগামী 10 দিনের মধ্যেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে এই বর্ধিত বুথ নিয়ে হবে বিশেষ সর্বদল বৈঠক। সেখানে সিইও দপ্তর ও রাজনৈতিক দলগুলির নেওয়া যৌথ সিদ্ধান্ত তথ্য সম্বলিতভাবে পাঠিয়ে দেওয়া হবে নির্বাচন কমিশনের কাছে। এরপরই নির্বাচন কমিশন সবকিছু খতিয়ে দেখে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। তখনই স্পষ্ট হয়ে যাবে আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনে রাজ্যে মোট বুথের সংখ্যা কত হবে। একদিকে SIR ও অন্যদিকে বুথের সংখ্যা বৃদ্ধি, সবকিছু নিয়েই রীতিমতো টানটান উত্তেজনা তৈরি হয়েছে রাজ্য রাজনীতিতে। বিহারের পর পশ্চিমবঙ্গ সহ গোটা দেশেই একসঙ্গে SIR হবে, এমনটাই খবর নির্বাচন কমিশন সূত্রে। সেক্ষেত্রে স্বাধীনতা দিবসের আগেই রাজ্যে SIR এর বিজ্ঞপ্তি জারি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে কমিশন সূত্রে জানা গেছে। এখন দেখার বিষয় যে যেভাবে ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলের তরফে SIR এর বিরোধিতা করা হচ্ছে, তাতে কতটা অবাধ ও মসৃণভাবে সম্পন্ন হয় এই প্রক্রিয়া। একই সঙ্গে SIR হলে কত নাম বাদ যাবে সেই নিয়েও উঠতে শুরু করেছে এক এক প্রশ্ন। অনেকে এই প্রশ্নও তুলছেন যে এই SIR এর যে গ্যাড়াকল বা এই SIR এর গ্যাড়াকলের মাধ্যমে যোগ্য ভোটার যারা তাদের নাম বাদ পড়ে যাবে না তো? মমতা বন্দ্যোপাধ্যায় তো এই SIR কে এনআরসি ইমপ্লিমেন্ট করার একটা প্রয়াস বলেও ব্যাখ্যা করেছেন। আমার সহকর্মী সুজয় ঘোষ এ বিষয়ে তার প্রতিবেদনে কি জানাচ্ছেন, আসুন শোনাই।
কেন্দ্রীয় নির্বাচন কমিশন একেবারে দিল্লি থেকে রাজ্যের সিইওকে দপ্তরকে একেবারে লিখিত চিঠি দিয়ে জানতে চাইলো এ রাজ্যে SIR এর নিয়ে কতটা প্রস্তুত। আমরা যারা জানতে পাচ্ছি, জেলা থেকে যে রিপোর্টগুলো রাজ্য নির্বাচন কমিশনের দপ্তর বা সিইও দপ্তরে এসেছে, সেই রিপোর্টের একেবারে একত্রিত করে দিল্লিতে সেই রিপোর্ট পাঠিয়ে দেওয়া হলো যে রাজ্য নির্বাচন কমিশনার পক্ষ থেকে, মনোজ আগরওয়ালের পক্ষ থেকে আমরা দেখেছি SIR নিয়ে একাধিকবার জেলা শাসকদের সঙ্গে তিনি দফায় দফায় ভিডিও কনফারেন্স করেছেন, বৈঠক করেছেন এবং সব রকম যে প্রস্তুতি, সেই প্রস্তুতি SIR নিয়ে যে রাজ্যর সিইও দপ্তর যে সব রকম প্রস্তুত, সেটাও কিন্তু দিল্লি নির্বাচন, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের দপ্তরে একেবারে ইমেল মারফত জানিয়ে দেওয়া হলো। আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে যে SIR প্রক্রিয়া শুরু হওয়ার যে একটা সম্ভাবনা, সেই সম্ভাবনা কিন্তু অনেক আগেই তৈরি হয়েছে। আমরা জানি বিহারে যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের আগেই সেখানে যেরকম SIR হয়েছে, ধাপে ধাপে গোটা দেশ জুড়েই এই SIR এর কাজ কিন্তু শুরু হবে। তো সেক্ষেত্রে এই যে নিবিড় যে সমীক্ষা, যেটাকে বাংলায় বলা হচ্ছে নিবিড় সমীক্ষা, স্পেশাল ইনসেন্টিভ যে রিভিশন, যে এই প্রক্রিয়া যেটা ইতিমধ্যেই গোটা দেশ জুড়ে চালু হয়েছে এবং ধাপে ধাপে যেরকম অন্য রাজ্যে হবে, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে যেহেতু 2026-এর বিধানসভা নির্বাচন, সেহেতু ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গেও এই SIR এর যে প্রক্রিয়া সেটা চলবে। আমরা জানি যে অসম সহ ত্রিপুরা যে যে রাজ্যে নির্বাচন আছে সেই সমস্ত রাজ্যে, তামিলনাড়ু যেখানে সম্প্রতিকালে নির্বাচন আছে সেই সমস্ত রাজ্যেই কিন্তু এই SIR প্রক্রিয়া চলবে। অন্যদিকে আমরা যেটা জানতে পারছি, এ রাজ্যের SIR যেরকম শুরু হচ্ছে, যেটা নির্বাচন কমিশন সূত্রে যেটা জানা যাচ্ছে, এ রাজ্যের 85,000 মতো বুথ ছিল, সেই বুথের সংখ্যাও কিন্তু একেবারে এক লাফে বাড়তে চলেছে। বলা যেতে পারে যে এ রাজ্যের প্রায় 85,000 মতো বুথ ছিল, সেই বুথের সংখ্যা বেড়ে হচ্ছে 94,000-এর বেশি। এবং এটাও নির্বাচন কমিশনের তরফ থেকে একেবারে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, প্রত্যেক বুথে 1200-র বেশি কিন্তু ভোটার কোনোভাবেই থাকবে না, সেটাও কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে স্পষ্ট করে বলে দেয়া হলো যে প্রত্যেক বুথের সংখ্যা যেহেতু বাড়ছে, আমরা দেখেছি যে এখনও পর্যন্ত আমরা যদি দেখি 2024-এর যে লোকসভা নির্বাচন পর্যন্ত এ রাজ্যের বুথের সংখ্যা ছিল 84,000 প্লাস, ওই 85,000 মতো বুথের সংখ্যা ছিল। সেই বুথের সংখ্যা বেড়ে হয়ে গেল 94,000। সেক্ষেত্রে একটা বিষয় মনে করা হচ্ছে যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন এই SIR নিয়ে কিন্তু একটা তৎপরতা, সেই তৎপরতা দেখতে পাচ্ছি। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা শাসক দল তারা কিন্তু এই SIR এর তীব্র বিরোধিতা করছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলের এমএলএ, এমপি সহ ব্লক স্তরের নেতাদের তিনি বার্তা দিয়েছেন যাতে একজনেরও কোনোভাবে নাম বাদ না যায়, তার জন্যে সতর্কতা অবলম্বনের কথা বলেছে। অন্যদিকে এ রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, আমরা দেখেছি বিরোধী দলনেতা Suvendu Adhikari, কেন্দ্রীয় মন্ত্রী প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বর্তমান রাজ্য সভাপতি Samik Bhattacharya, তারা দফায় দফায় সাংবাদিক বৈঠক করছে এবং তারা সংবাদ মাধ্যমে প্রকাশ্যেই বলছে যে এ রাজ্যে যে SIR এর ফলে প্রায় 1.5 কোটির বেশি ভোটার তারা বাদ চলে যাবে, প্রচুর পরিমাণে বাংলাদেশি ভোটার আছে এ রাজ্যে। এমনকি এটাও বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা একটা স্বচ্ছ ভোটার তালিকা দাবি করছে। বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি কিছুদিন আগেই নির্বাচন কমিশনের দপ্তরে, সিইও দপ্তরে গিয়ে দাবি করেছে যে 1.5 কোটির বেশি ভোটার তারা রোহিঙ্গা এবং বাংলাদেশি, সেই নামও বাতিল করতে হবে। এই মুহূর্তে SIR নিয়ে একেবারে রাজ্য রাজনীতি উত্তাল, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। অন্যদিকে কেন্দ্রীয় নির্বাচন কমিশন একেবারে সিইও দপ্তরকে লিখিতভাবে চিঠি দিয়ে জানতে চাইল যে তারা কতটা প্রস্তুত এবং সিইও দপ্তর এ রাজ্যের নির্বাচন কমিশনের দপ্তর থেকেও দিল্লিকে জানিয়ে দেওয়া হলো যে রাজ্য নির্বাচন কমিশন SIR নিয়ে সব রকমভাবেই প্রস্তুত আছে। যখনই কেন্দ্রীয় নির্বাচন কমিশন থেকে নির্দেশ আসবে তখনই SIR যে কাজ, সেই পর্ব সেটা শুরু হয়ে যাবে।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।